লজ্জা পাবি না, আমি তো আনন্দ করে থাকছি। আর বাবা মার থেকে মিলে বাড়ি কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না এই mutton. এটা হচ্ছে দেশি খাসি।
ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম Chakdah স্টেশন, আর সেখান থেকে চলে আসলাম ভাইরাল একান্ত আপন রেস্টুরেন্টে। প্রথমে আমরা একদম ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত ভালো করে দেখে নিলাম। এখানকার ইন্টেরিয়ার ডেকোরেশনটা অনেক অ্যাট্রাকটিভ। এর মাঝে আমরা একটু ঢু মারার চেষ্টা করলাম এখানকার কিচেন সেকশানে, এই আশায় যে যদি সুব্রতদার ফিশ কাটিং বা mutton নিয়ে খেলার দৃশ্য দেখতে পাই, বাট সেটা না দেখতে পাওয়ায় একটু নিরাশ হয়েছিলাম প্রথমটায়। তারপর একটা পছন্দসই সিট নিয়ে মেনু কার্ডটা দেখার চেষ্টা করলাম, আর মেনু কার্ড খুলতেই সাক্ষাৎ হলো চিকেন লেগ পিসের সাথে। Just kidding. আমরা অর্ডার করেছিলাম এখানকার মোস্ট ডিমান্ডেড আইটেম ভেটকি fish fry আর mutton রান হান্ডি biriyani. খাবার নিয়ে আলাদা করে আমার বিশেষ কিছু বলার নেই, কেননা অনেক বড় বড় দিগ্গজ ফুড ব্লগাররাই এখানে এসে অলরেডি ফুড রিভিউ করে গেছে। এক কথায় খাবারের অথেন্টিসিটি নিয়ে কোনো কথা হবে না। আর যদি কোয়ান্টিটি নিয়ে কিছু বলতে হয় তাহলে এই mutton রান হান্ডি বিরিয়ানিটাতেই একটা ছিল নান, দু পিস এগ আর দু পিস স্ট্যান্ডার্ড সাইজের আলু, সাথে mutton পরিমাণে অনেকটাই, দুজনের জন্য জাস্ট এনাফ। এখানে আমার আসার মূল কারণ হলো পুরো ইউটিউব জুড়ে একান্ত আপনের যে ভাইব সেটাকে স্বচক্ষে প্রত্যক্ষ করতে। আর এখানে আসার পর আমার জাস্ট মনে হয়েছে আসাটা পুরোপুরি সার্থক। সবাই সুব্রতদাকে সেলিব্রিটি বানিয়ে দিলেও তিনি নিজে একদমই অমায়িক একজন মানুষ, অনেক এনার্জেটিক, নিজেই সালাড কাটছেন, সাথে পরিবেশনও করছেন। সুব্রতদাকে ঘিরে যে ক্রেজ সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। আর আমার সাথে সুব্রতদার exclusive সাক্ষাৎকারটা একদমই মিস করো না।
এখানে এখানে একদম একদম লজ্জা পাবি না, আমি তো আনন্দ করে থাকছি। আর বাবা মার সাথে চিল্লি মিলে বাড়ি এক জায়গায় করে ঠিক আছে, রেগুলার ঝগড়া করবো আমার সাথে।
এই ঝরছে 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 ঝরছে, এই ঝরে পড়ে গেল।
ঝরছে শুধু না, ঝরে ঝরে পড়বে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বললাম আমি যে সারা বাংলায় কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না এই mutton. এটা হচ্ছে দেশি খাসি, লোকাল খাসি, যার সেন্টে মানুষকে মুগ্ধ করে দিয়েছি। Chakdah একান্ত বলে ভালোবাসায়, এটাই Chakdah, এটাই একান্ত আপন।
ঝরছে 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 ঝরছে, ছাড়া দিলে ঝরে যাবে, মুখে দিলে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। সারা বাংলা জুড়ে আলোড়ন সৃষ্টি করেছি Chakdah একান্ত আপন।
আমাদের সম্পর্কে কিছু বলো, তোমার নিজের পার্সোনাল
নমস্কার দাদা বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বলেছি যে প্রত্যেক কটা স্টুডেন্টের জন্য একটা আলাদা আমরা পার্সেন্টেজ ফাইভ পার্সেন্ট যেটা জিএসটি হয় সেটা বাদ দেওয়া আছে। যারা যারা কলেজ থেকে আসার, আপনারা জানেন কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্রচুর আসে, যারা বাঁকুড়া ক্যাম্পাস আছে, পুরুলিয়াতে আছে আমাদের কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয় যেটা মোহনপুরে, সেখান থেকে, বা আদার যারা কলকাতা থেকে আসছে, অ্যাডামাস থেকে, টেকনোর থেকে, বা ক্যালকাটা বয়েজ আছে, এইসব যত স্টুডেন্ট আছে আমরা বলেই দিয়েছি যে ছোট বড় সব রকম। আমাদের লোকাল যারা আছে, স্কুলে যারা পড়ে, যারা দু বছর তিন বছর চার বছরের বাচ্চা, তাদের জন্য ওটা তো অফই আছে। বা এছাড়া যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা রোববার দিনটা একটু অ্যাভয়েড করবেন, কেন প্রচুর পরিমাণে ভিড় থাকে, মানুষের একটু ওয়েট করতে হয়। আর কিছু খাবার আছে যেগুলো আমাদের তৈরি থাকে না, আমাদের তৈরি করতে দিতে হয়। আর কেন করে দিতে হয়, যে যে যেই জিনিসটা খাবে তার ভিডিওটা সে করতে পারবে, তার জন্যই আমরা ওইটা পারমিশন আছে যে আমাদের কিচেনে গিয়ে যা ধরুন আপনি ফিশ কবিরাজি খাবেন সেটা সামনে তৈরি হবে, বা চিকেন তন্দুরি বা fish fry বা মাছ কেটে এখান দিয়ে তৈরি করে দেওয়া, সেই ব্যাপার আছে। দু নম্বর হচ্ছে যে biriyani টা আমাদের হয় mutton biriyani, যেটা mutton টা তো সফট কতটা সেটা আপনারা দেখবেন, যে পিসটা ধরলে খুলে পড়ে যাবে, মুখে দিলে তো মিশবেই, যে ঝাড়া দিলে তো ঝরবে, ঝরে ঝরে পড়বে। একান্ত আপনের mutton কোথায়? Chakdah একান্ত আপনে, যেটা আপনার লাদাখে গিয়ে ঝর্ণা দেখতে হবে না বরফের, এটা একান্ত আপনের রাইসের ঝর্ণা পাবেন, যেটা কাশ্মীর থেকে ঝরে, সেটাও Chakdah একান্ত আপনের রাইস ঝরবে, ঝরঝর করে ঝরে পড়বে।
একদম একদম একদম
আর বাটারটা প্রত্যেকটা খাবারে থাকবে, বাটার বাটার আর ঘি প্রচুর পরিমাণে দেওয়া হয় বাচ্চাদের কথা ভেবে, তিন বছরের বাচ্চাদের কথা ভেবে, চার বছরে তাদের জন্য ঝালটা থাকে না, ন্যাচারাল কালার ছাড়া, সেন্ট ছাড়া biriyani, কোনো ফ্লেভার ব্যবহার হয় না, জাফরান ফ্লেভারটা থাকবে।
টপ টপ করে পড়বে।
আর প্রত্যেক স্টুডেন্টদের আবেদন করছি, প্রত্যেকটা স্টুডেন্ট আসুন, খাওয়া দাওয়া করে আমাদের এই আনন্দটাকে উপভোগ করুন, আর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন যে একান্ত আপনের mutton বা ফিশ কী ব্যবহার হচ্ছে, কি খাওয়াচ্ছি, সেটাকে একদম বাস্তব প্রমাণ পেতে চলে আসুন Chakdah একান্ত আপনে। এটাই Chakdah, এটাই একান্ত আপন। টাটা।